খেলা হবে।
ওয়েল, আজকে শুরু করার আগে খেলা হবে শোটা, একটু আগে আপনারা শুনছিলেন যে টাকা পাখি টাকা তুমি উইরা আমার কাছে আসো, এই গানটা দিয়ে আমরা শুরু করেছিলাম। সিগনিফিক্যান্ট ব্যাপার তো অবশ্যই আছে যে কেন খেলা হবে শোতে হঠাৎ করে আমরা টাকা টাকা পাখি গানটা দিয়ে ঢুকলাম। সিগনিফিকেন্সটা হচ্ছে যে yes, something is going on, something is going on big in cricket week definitely, এবং সেটা হচ্ছে আইপিএল এর অকশন। এবং ভাই যেভাবে একটার পর একটা রেকর্ড ভাঙছে আইপিএল এর অকশন, it's phenomenal বলতেই হচ্ছে যে প্রত্যেকবার আমরা আগে দেখতাম যে দুই হাজার চোদ্দ ষোলো সালে ইনফ্যাক্ট যখন ফ্লিন্টফ বিক্রি হয়েছিলেন, কেভিন পিটারসন, যুবরাজ সিং বিক্রি হয়েছিলেন, স্যাম কারান ইনফ্যাক্ট আমরা দেখেছিলাম যে ও আঠারো থেকে বিশ কোটি, it's fine, Indian rupee, I am talking about Indian rupee. But যেটা হয়েছিল গত বছর মিচেল স্টার্ক চব্বিশ কোটি পার হয়ে গিয়েছিল, চব্বিশ কোটিতেই চব্বিশ কোটি পঞ্চাশে বিক্রি হয়েছিল। বাট এবার সেই সমস্ত রেকর্ড একদম ভেঙে চুরে খান খান হয়ে গেছে একদম। এবং সেই রেকর্ড ব্রেকিং এর সমস্ত আপডেট নিয়ে প্রান্তর আপনাদের সাথে যুক্ত হয়ে গিয়েছি। খেলা হবে উইথ প্রান্তর সন্ধ্যা সাতটা মানেই যেটা বলি সবসময় যে খেলা প্রেমীদের জন্য একটা মানে ঈদের আগের রাতের ভাইব। সো ইয়াস, সেই ভাইবটা নিয়ে চলে এলাম, থাকবো আপনাদের সাথে radio shadhin বিরানব্বই দশমিক চার এফ এম এ পরবর্তী বিশ থেকে পঁচিশ মিনিট এবং সমস্ত আপডেট শুধু আইপিএল নয়, আপনারা এই ফেসবুক লাইভের কার্ডটা দেখলেই বুঝবেন যে আরও অনেক কিছু ঘটে গেছে এবং অত্যাশ্চর্য কিছু ঘটনা ফুটবল দুনিয়াতেও ঘটেছে যে পেপ গার্দিওলাকে টানা পাঁচ ম্যাচ আমরা হারতে দেখেছি। সো সব কিছু নিয়েই কথা হবে এবং সব কিছু নিয়েই কথা চলতে থাকবে আমাদের। সো সেরকমটা তো অবশ্যই আমরা চাই যে সবসময় আমরা খেলাধুলাতেই থাকি এবং খেলাধুলা নিয়ে থাকি। সো সেভাবেই আমরা আছি। আমি বেসিক্যালি আপনারা যারা আমার কানে এখন হেডফোন দেখতে পাচ্ছেন, don't take me wrong যে আমি হয়তো গান শুনতে শুনতে আপনাদের সাথে কথা বলছি বা কেউ কলে আছে এমনও না। বেসিক্যালি আমি অকশনটা লাইভ শুনছি because live দেখছি ইনফ্যাক্ট, because এখনো বাংলাদেশি অনেক প্লেয়ার কিন্তু অকশনে ওঠা বা নিলামে ওঠা বাকি আছে। That's why I am here on my phone watching it live and at the same time with you. যে আপডেটটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিতে চাই যে এই যে এখন কিন্তু ভারতীয় এবং ইন্টারন্যাশনাল কিছু অলরাউন্ডার ব্যাটার সবাই উঠছে, মাত্রই সাই কিশোর তিনি নিলামে বিক্রি হয়ে গেলেন। সো এরকম করে আরও আসবে যে রোমারিও শেপার্ড আরেকজন বেশ পরিচিত একজন মুখ ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটার, তিনি কিন্তু নিলামে উঠছেন। সো এরকম আরও কিছু ইনফরমেশন নিয়ে আসবো, বাট তার আগে যে টাকা পাখি টাকা গানটা দিয়ে শুরু করেছিলাম সেই গানের মাহাত্ম্যটা বুঝিয়ে দিচ্ছি যে কেন।
তার আগে অবশ্যই বলছি, বিরানব্বই দশমিক চার এফ এম শুনছেন radio shadhin, প্রান্তর আপনাদের সাথে আছে, খেলা হবে শো নিয়ে। এবং সেই পঁচিশ বা বিশ মিনিটের পর কিন্তু আমরা আমাদের ফ্রিকোয়েন্সিতে এখনও আছি, তখনও থাকবো, জাস্ট লাইভটা শেষ হয়ে যাবে। সো লাইভে চটজলদি যারা এই যে গরম গরম অকশন কিংবা এই যে গরম গরম ম্যান সিটির ডাউনফল নিয়ে কথা বলতে আগ্রহী, তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে। লাইভটা এখন আছে আমাদের ফেসবুক পেজে, সো সেখানে আছে। এছাড়া আমাদের যে ওয়েবসাইট আছে W W W dot radio Shadhin dot F M, সেখানেও শুনতে পারেন, কিংবা আমাদের অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নিতে পারেন আইওএস স্টোর কিংবা গুগল প্লে স্টোর থেকে। এছাড়া গত সপ্তাহে একজন ভক্ত বা একজন শ্রোতা কল দিয়েছিলেন আমাদেরকে, সেই নাম্বারেও কিন্তু আপনারা কল দিতে পারেন। সেই নাম্বারটা কোনটা জানতে হলে লাইভে ঢু মেরে আসতে হবে, একটু লাইভে ঢু মেরে আসুন। ততক্ষণে আরও একটা আপডেট জানিয়ে দিলাম, রোমারিও শেপার্ড তিনি কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে গেছেন, বিক্রি হয়ে গেছেন। এখনও বাংলাদেশি কেউ ওঠেনি, জশ ফিলিপে এখন উঠছেন। সো দেখা যাক যে বাঙালিরা কখন ওঠেন, স্পেশালি মুস্তাফিজ, রিশাদ এই দুজনের দিকে এবং সাকিব আল হাসান ডেফিনেটলি, এই কজনের দিকে তো চোখ থাকবে আপনাদের। সো আপাতত আপনাদের চোখের কাজটা আমি মুখে করে দিচ্ছি, যে মুখে যে যেখানে আছেন চলার পথে যারা দেখতে পাচ্ছেন না অপশনটা, তাদের জন্য একটু হলেও আমি আপডেটটা জানিয়ে দেবো যে কে কোথায় যাচ্ছে বা বাংলাদেশিরা আদৌ কোনো দল পেয়েছেন কিনা। সো টাকা নিয়ে কথা বলছিলাম। হ্যাঁ ভাই, পকেটে কত টাকা আছে আপনাদের সেটা খবর নিয়ে লাভ নেই, because <laughs> অনেকের কাছেই অনেক রকমভাবে টাকা থাকে। বাট আমার মনে হচ্ছে আইপিএল এর ওনারদের কাছে যদি কেউ পাওয়ার দিয়ে দিত ইংলিশ প্রিমিয়ার লিগ বা অন্যান্য লিগের মতো, যে আপনারা ওয়েল একটা বার থাকবে হয়তো, সেই বার পর্যন্ত আপনারা খেলোয়াড় কিনতে পারবেন, তাহলে আমার মনে হচ্ছে সেই বারটা ভেঙে যেত। Because সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে গত বছর মিচেল স্টার্কের কলকাতা যে তিনি গিয়েছিলেন সেই চব্বিশ কোটি রুপিতে, সেই রেকর্ডটা ভেঙে দিয়ে প্রথমে শ্রেয়াস আইয়ার, তাকে নিয়ে একটা দড়ি টানাটানি হবে সেটা জানা কথাই ছিল, এবং সেটা হচ্ছিল অনেকক্ষণ পর্যন্ত, পাঞ্জাবের কাছেও হচ্ছিল অনেকক্ষণ ধরে। সো এই যে বলতে বলতেই স্পেন্সার জনসন আরেকজন অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার, যিনি রিসেন্টলি দুর্দান্ত বোলিং করেছেন এবং পাকিস্তান সিরিজে তিনি one of the top of the performers ছিলেন বল হাতে অস্ট্রেলিয়ানদের, অজিদের, তাকে নিয়ে কিন্তু টানাটানি চলছে এই মুহূর্তে। সো সে কথায় আসছি আবারও। সো শ্রেয়াস আইয়ার তিনি কিন্তু পাঞ্জাবে গিয়েছিলেন প্রথমে ছাব্বিশ কোটি পঞ্চাশ এরকম, ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখে, মাত্র বিশ মিনিট টিকেছে সেই রেকর্ডটা। And my goodness, Rishabh Pant, তাকে নিয়ে অনেক স্পোর্টস চ্যানেলে, অনেক স্পোর্টস ইউটিউব চ্যানেলে আলোচনা হয়েছে, অনেক রথী মহারথী আলোচনা করেছেন ঋষভ পান্তকে নিয়ে। সো ঋষভ পন্থ তার অবশ্যই টিমমেটস ভারতীয় দলে শ্রেয়াস আয়ার, যিনি কিনা গতবার কলকাতার আইপিএল উইনিং ক্যাপ্টেন ছিলেন, তাকে বিট করে, তাকে টপকে সেই রেকর্ডটা নিয়ে গেলেন সাতাশ কোটি রুপিতে। ইয়াস, আপনারা সবাই জানেন যেটা, সেটা বলতে বলতেই আরেকটা ইনফরমেশন আছে, স্পেন্সার জনসন তিনি কিন্তু কলকাতা নাইট রাইডার্সে যুক্ত হয়ে গেছেন দুই কোটি আশি রুপিতে। সো পার্সটা একটু একটু করে কমছে এবং বাংলাদেশি দর্শক বা সমর্থকদের মনটাও একটু একটু করে ভেঙে যাচ্ছে যে কি ব্যাপার, কখন উঠবে, কখন উঠবে বাংলাদেশি প্লেয়াররা অকশনের, কারণ পার্স শেষ হয়ে আছে। অর্থাৎ যেই মূল্যটা নিয়ে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি নেমেছিল, রিটেন করার পরে সেই অঙ্কটা, টাকার অঙ্কটা কিন্তু কমে আসছে। সো ঋষভ পান্তের কথা বলছিলাম, ও my goodness, সাতাশ কোটিতে তিনি তার আগের দল দিল্লি ক্যাপিটালসের থেকে চলে গেছেন লখনৌ সুপার জায়ান্টসে, এলএসজিতে। এবং খুবই ইন্টারেস্টিং ফ্যাক্ট, তার সতীর্থ যারা কিনা এখন টেস্ট খেলছেন অস্ট্রেলিয়ার মাটিতে, কে এল রাহুল, লোকেশ রাহুল, কান্নুর লোকেশ রাহুল, তিনি লখনৌ সুপার জায়ান্টসে ছিলেন। মালিক পক্ষের সাথে খুব একটা বেশি বনাবনি হয়নি তার। গত মৌসুমের শেষ দিকে দেখছিলাম off the off the air বা অফ the camera যে হ্যাঁ একটা চলছে। ইয়েস, বাংলাদেশের নাম শুনতে পেয়েছি auction, and yes it is Mustafizur Rahman. তিনি কিন্তু অকশনে উঠছেন দুই কোটি। আগেই বলে দিচ্ছি, খুব একটা খুব বেশি নেই, বিট কি আসবে নাকি? I think I think Royal Challengers বেঙ্গালুরুর কাছে ওই পার্সটা আছে কোটির বেশি। সো দেখা যাক, ডাকা হচ্ছে তার দল সিএসকে ডাকেনি এখনো, এখনো তাকে নেয়ার জন্য লাস্ট চান্স মুস্তাফিজ। অ্যান্ড যেটা আশঙ্কা করা হচ্ছিল, yes, Mustafizur Rahman unsold. So এই যে তাজা একটা খবর, অবশ্যই ব্রেকিং নিউজ, যে মুস্তাফিজুর রহমান আনসোল্ড। সবার আগে কিন্তু জেনে গেলেন, কোনো নিউজ চ্যানেল বা কোনো কিছুর আগে radio shadhin খেলা হবে বিরানব্বই দশমিক চার এফ এম এ প্রান্তরের কাছ থেকে যে ইয়াস, মুস্তাফিজুর রহমান অবিকৃত থেকে গেলেন শেষ পর্যন্ত। সো যারা যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে সবাই প্রতিক্রিয়া জানাবেন এই মুহূর্তে, সে আশাই করছি সবাই হয়তো প্রতি মানে সেই প্রতিক্রিয়াটা জানিয়ে দেবেন খুব দ্রুত। সো একটু ঘুরে আসতে চাচ্ছি, এখনো হয়তো কেউ জানার সুযোগটা পায়নি, সো হয়তো একটু পরেই জানিয়ে দেবেন। ইয়েস, বিজয় ভট্টাচার্য একজন কমেন্ট করেছেন, Bijoy Bhattacharya, hello Prantor, which team do you think had the smartest strategy during this auction? Okay, very intellectual question definitely.
আমার মনে হয় এখন পর্যন্ত স্মার্টেস্ট স্ট্র্যাটেজিটা নিয়ে যাচ্ছে বা আগাচ্ছে সেটা হচ্ছে গুজরাট টাইটান্স সবার আগে। তাদের পিকগুলো দুর্দান্ত ছিল, সেটা নিয়ে একটু পরেই বলবো। তারপরে আমার মনে হচ্ছে চেন্নাই সুপার কিংস, তারা তাদের হোম গ্রাউন্ড অনুযায়ী বেশ ভালো দল সাজিয়েছে। এবং তারপরে আমি বলবো পাঞ্জাব কিংসকে। পাঞ্জাব কিংসও কিন্তু দলটা যেহেতু ঢেলে সাজাচ্ছে, তারা মাল্টিপল অপশনস রেখেছে, সেগুলো নিয়েও কথা বলবো একটু পরে। সো এগুলো ছিল মোটামুটি আমার কাছ থেকে একটা আপডেট। এখন পর্যন্ত অনেকেই যুক্ত হতে চাচ্ছেন, যুক্ত হয়ে গেছেন, সো যুক্ত হয়ে যাবেন। বিজয়, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য, আশা করি আরও যুক্ত থাকবেন। সো কমেন্টস আশা করছি আরও, দেখা যাক যে সেই কমেন্টস আসতে আসতে কি হয় আইপিএল এর দলগুলোর চেহারা শেষ পর্যন্ত। সো গতকালের কথায় যদি আসি আমি, যে মুস্তাফিজুর তো আজকে অবিকৃত থাকলেন, তাকে আর কেউ ডাকেনি। সো না, নুয়ান তুষারা উঠেছেন এখন, বাংলাদেশি আর কেউ এখনও ওঠেনি। সো সবার আগে আমি চেন্নাই স্কোয়াডটা নিয়ে একটু বলি। আমি একটু আগে বলছিলাম যে Chennai Super Kings one of the smartest buy বা স্মার্টেস্ট পারচেজের দিকে গেছে অবশ্যই। কেন সেটা? হোম কন্ডিশন। আইপিএলের প্রত্যেকটা দলকেই মানে হোম কন্ডিশনে খেলতে হবে সাত সাতটা ম্যাচ। সেদিকে মাথায় রেখে চেন্নাই কিন্তু আসল কাজটা করে ফেলেছে। তারা তাদের স্পিন ডিপার্টমেন্টটা এতটা ভারী করেছে যে স্পিন ডমিনেটিং একটা সারফেস তাদের চেন্নাইতে, এবং এই বছর মনে হয় আরও একটু স্লো হবে, রান খুব একটা বেশি উঠবে না এবং স্পিনটা খুব কার্যকরী হবে। এবং সেই স্পিন ট্রায়োটা দুর্দান্ত সাজিয়েছে এবং সব দিকে সেখানে রাভি তো ছিলই, তার পাশাপাশি একজন রাভির সাথে অর্থাৎ রবি, মানে বাংলাদেশের তো মানে বাংলা ভাষা তো সেটা হচ্ছে সূর্য। সো সেই রবির নূর বা কিরণ ছড়িয়ে দিতে নূর আহমেদকেও তারা নিয়ে নিয়েছে স্কোয়াডে। সো রাচিন রাবীন্দ্রা গত বছর ছিল তাদের স্কোয়াডে, এই বছর তারা তাকে ছেড়ে দিয়েছিল, কিন্তু তাকে আবার পিক করেছে রাচিন রাবীন্দ্রাকে নিলাম থেকে খুবই কম দামে। That's very good sign for them, strategy definitely good strategy. Ravichandran আশ্বিনকে তারা ফেরত এনেছে আবার নিলামে, আরও একটা গুড পিক আমি ডেফিনেটলি বলবো, because Ravichandran Ashwin playing with Chennai Super Kings, knowing the surface, the surrounding, the stadium brilliantly. So আমি এটা বলবো যে এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট ছিল এই সময়ে। সো দেখা যাক যে এই পারচেসটা কিভাবে ভালো হয়। সো রবি রাচিন রবীন্দ্র রবীন্দ্র জাদেজা রিটেন করেছিল এবং রবিচন্দ্রন আশ্বিন, তিনজন স্পিনার আছে এবং মুম্বাইয়ের ট্র্যাকে, দুঃখিত চেন্নাইয়ের ট্র্যাকে এই তিনজন তো এমনি দুর্দান্ত ছিল, বাট তার সাথে যদি ভ্যারিয়েশন আমরা ব্যবহার করি বা ভ্যারিয়েশন দিকে নজর দিই, ব্রিলিয়ান্ট। নূর আহমেদের পিকটা দুর্দান্ত ছিল এক কথায়। সো এছাড়া ডেভন কনওয়েকে তারা ফেরত এনেছে আবার নিলাম থেকে, মাথিশা পাথিরানা তো আগে থেকেই ছিল তাদের কাছে। রাহুল ত্রিপাঠী আরেকটা স্মার্ট পারচেজ, একজন ওপেনার কিন্তু বিকল্প ওপেনার, যদি মিস হয় তাহলে ত্রিপাঠী ওপেনিংয়েও নামতে পারবেন, আবার ওয়ান ডাউনেও কিন্তু নামতে পারবেন সেক্ষেত্রে।
রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু একটু আগেই আরেকজন নুয়ান কুশা কুমারাকে হয়তো পিক করেছে শ্রীলঙ্কার, সে কথা পরে আসছি। সো ঋতুরাজ গায়কোয়াড় ছিলেন আগে থেকে, শিবম দুবে তিনিও আছেন, খালিল আহমেদকে তারা পারচেস করেছে। এই যে এখানেই আমি আমার মনে হচ্ছিল যে খালিল আহমেদ এবং মুস্তাফিজ প্রায় সিমিলার কাইন্ড অফ বোলার, বাহাতি, পেসের সাথে সাথে ভ্যারিয়েশনটা ভালো মতো দিতে পারেন, কাটার দুজনেরই আছে, মুস্তাফিজেরটা হয়তো একটু উনিশ বিশ কার্যকরী বেশি, খালিলেরটা কম, but Khaleel Ahmed has been performing brilliantly for India in domestic circuit, international circuit, so তাকে নেওয়া হয়েছে। এবং বিজয় শঙ্কর, শিবম দুবের মতোই আরেকটা ক্যাটাগরির অলরাউন্ডার তারা নিয়ে নিয়েছে গতকাল, Vijay Shankar. So moving back back to Delhi Capital squad, তারা ছেড়ে দিয়েছিল ঋষভ পান্তকে। সো ঋষভ পান্তকে কিন্তু তারা ছেড়ে দেওয়ার পরে কে এল রাহুলকে নিয়েছে। ভেরি ইন্টারেস্টিং পিক অবশ্যই। কে এল রাহুল ক্যাপ্টেন্সি করবেন, তার পাশাপাশি হ্যারি ব্রুককে তারা কিনেছে, জেক ফ্রেজার ম্যাগার্ক আগেও ছিলেন গত বছর, তিনি এবার এবছরও আছেন। মিচেল স্টার্ককে তারা এগারো কোটি দিয়ে পেয়ে গেছে, almost half a price down for Mitchell Starc গত বছর থেকে। আমি জানি না ভাই, মানে আমার বেতন যদি হাফও কমে যায় আমি তো শেষ, চাকরি ছেড়ে দিব। এখন মিচেল স্টার্ক কিভাবে তিনি রিয়্যাক্ট করেন দেখা যাক। মোহিত শর্মাকে তারা নিয়েছে, কারুন নায়ারকে নিয়েছে তারা, Samir Rizvi another good pick, T Natarajan আরেকটা স্মার্ট পিক দিল্লি ক্যাপিটালসের, because বাঁহাতি মানে আমার বাঁহাতি পেসার এবং হচ্ছে কি বলবো বাঁহাতি পেসার এবং একই সাথে লেগ স্পিনার, এই দুজন এই দুই প্রজাতির বোলারদের প্রতি সবসময় একটা উইকনেস কাজ করে। এবং ট্রিস্টান স্টাবস আগে থেকেই ছিলেন সেই দলে। সো এই হচ্ছে দিল্লি ক্যাপিটালসের স্কোয়াডটা। গুজরাট টাইটান্স আর একটা দল, যেটা বলছিলাম একটু আগে, স্মার্টেস্ট পারচেজ করেছে তারা। কিভাবে? রাশিদ খানকে তারা আগেই পিক করেছিল, মানে রিটেন করেছিল, শুভমান গিলকে রিটেন করেছিল তারা। ইয়েস, সো বলতে না বলতেই আরেকটা পারচেজ I guess SRH এ গেছেন জয়দেব উনাদকাত, আরেকজন বাহাতি। সো মানে দলগুলো এখন লোকাল বাহাতি বোলারদের প্রতি বেশি ঝুঁকছে। আমার মনে হয় না পেসারদের আর কোনো সুযোগ আছে, সেটা তাসকিনের ক্ষেত্রেও শরীফুলের ক্ষেত্রেও। এমনিতেই প্রাইসটাও তাদের একটু বেশি, সবার পার্সও অনেকটা কমে আসছে। সো তাসকিন আহমেদের আমি তেমন একটা কোনো সম্ভাবনা দেখছি না এক্ষেত্রে। উমেশ যাদব উঠেছেন এখন টু ক্রোর বেস প্রাইসে, আমার মনে হচ্ছে না কেউ নিবে তাকে। আচ্ছা, back to G T, Gujarat Titans. So Anuj Rawat তারা পিক করেছে, জস বাটলারকে তারা পিক করেছে, another brilliant buy Jos Buttler, come on. Kagiso Rabada আছে, কুমার কুশাগরাকে তারা পিক করেছে, মোহাম্মদ সিরাজ, তাদের পেস অ্যাটাকটা এখন পর্যন্ত টপ নচ। কাগিসো রাবাদা, মোহাম্মদ সিরাজ এই দুজন তো আছেনই। তার পাশাপাশি যদি আমি ধরি সেখানে প্রসিদ্ধ কৃষ্ণাদাকে তারা ক্রয় করেছে। সো ব্রিলিয়ান্ট, এবং ব্যাটিংটাও বেশ ভালো মতো গুছিয়েছে তারা। যদিও ডেভিড মিলারের জায়গাটা এখনও কিন্তু ফিল আপ হয়নি। এটা একটা ছোট্ট একটা সাইড, যে সাইডটা ফিল আপ করলে I think বেশ ভালো হবে। কে কে আর এর squad almost the core side. Venkatesh আয়ারকে তারা তেইশ কোটি পঁচাত্তর না জানি পঁচিশ লাখ এরকম রুপিতে ক্রয় করেছে।
এটা নিয়ে কথা বলবো ডেফিনেটলি। সো ভেঙ্কটেশ আয়ার, তারপর Quinton de Kock, another good purchase. Rahmanullah গুরবাজকে তারা আবার ক্রয় করেছে। রিশাদ, রিশাদকে তারা নিয়ে উঠেছে, লাস্ট চান্স। রিশাদ হোসেনও আনসোল্ড থাকেন থাকলেন। রিশাদকে মাত্রই তোলা হয়েছিল নিলামে, রিশাদ হোসেনকে কোনো দল পিক করেনি। অ্যানাদার ব্রেকিং আপডেট ফ্রম খেলা হবে on Radio Shadhin ninety two point four F M. So Rishad, Mustafiz দুজন হট পিক কিন্তু অবিকৃত থাকলেন এই মুহূর্তে। সো not a good মানে update for Bangladeshi supporters, for us definitely. So এটা ছিল আরেকটা আপডেট, আরেকটা গরম খবর অবশ্যই। আনরিক নরখিয়ে, কে কে আর স্কোয়ারের কথা বলছিলাম, আনরিক নরখিয়েকে তারা পারচেস করেছে। সো আরেকটা দুর্দান্ত পিক। সো এই ছিল কে কে আর এর। লখনৌ সুপার জায়ান্টস, যেটা বলছিলাম যে বেশ ভালো মতো তারা দল গুছিয়েছে। ঋষভ পান্ত ক্যাপ্টেন্সি করবেন নিঃসন্দেহে। এইডেন মার্করামকে তারা নিয়েছেন, মিচেল মার্শকে তারা নিয়েছেন দিল্লি থেকে। ডেভিড মিলার বলছিলাম জিটি থেকে গেছেন, সেটা এলএসজিতে, যেটা বললাম একটু আগে। নিকোলাস পোরান তারা পিক করেছিল আগেই, রবি বিষ্ণই তো আছে, রবি বিষ্ণইকে তারা আগেই রেখেছিল। সো সেখান থেকে দুর্দান্ত ভালো হচ্ছে স্কোয়াডটা। আয়ুষ বাদনি আছেন সেখানে, আবেশ খান বোলিংটা দুর্দান্ত, মহসিন খানকে তারা পিক করেছে, মায়াঙ্ক যাদব তাদের আগে থেকে আছে, রিটার্ন করে রেখেছিল। সো দুর্দান্ত স্কোয়াড। এমআই এমআই গতকাল পর্যন্ত চুপচাপ ছিল, আজকে কিন্তু তারা বেশ ভালো পারচেজ করছে, সেটা বলবো। বাট গতকালের দুর্দান্ত পিক বলতে হবে এক্ষেত্রে ট্রেন্ট বোল্ট। ট্রেন্ট বোল্ট এবং বুমরা দুদিক থেকে বোলিং করবেন, মানে কাকে রেখে আপনি কাকে সামলাবেন, এরকম একটা মানে অবস্থা হয়ে যাবে মুম্বাইয়ের এগেনস্টে খেলতে হলে। রাজস্থান রয়্যালস, যার কথা বলছিলাম, জফরা আর্চারকে তারা পিক করেছে, কিনে নিয়েছে, পারচেস করেছে সেখান থেকে। তারপরে মহেশ থিকসানাকে তারা পারচেস করেছে, ওয়ানিন্দু হাসারাঙ্গাকে তারা পারচেস করেছে। সো গুড পিকস বলতেই হবে। এর পাশাপাশি বলতে গেলে সঞ্জু স্যামসন তাকে থেকে ছিলেন সেখানে, কুমার কার্তিকেয়া আরেকজন পেসার তারা পিক করেছেন তাকে, জয়সওয়াল তো আছেই। So almost packed side. R C B গতকালে মানে তারা, আমি বুঝলাম না তারা টাকার থলেটা নিয়ে কোথায় বসেছিল বা কোথায় বসে আছে এখন পর্যন্ত। এটা মনে হচ্ছে একটা দুর্বোধ্য জিনিস হয়ে যাচ্ছে ফ্যানদের জন্য। ফিল সলকে তারা কিনেছে, জশ হেজেলউডকে তারা কিনেছে এবং লিয়াম লিভিংস্টোনকে তারা কিনেছে। অর্থাৎ প্রত্যেকবার আমরা দেখতাম যে তারকা খচিত একটা দল করতো আরসিবি এবং শেষ পর্যন্ত গিয়ে ওই বদনামটা হতো যে কি ব্যাপার এত বড় বড় বিগ বিগ স্টার্স, সেখানে কোনো রেজাল্ট নেই। সুয়াশ শর্মা কেকেআর এর হয়ে দুর্দান্ত কাটিয়েছে মৌসুমটা গত বছর, তাকে নিয়েছে। সানরাইজার্স হায়দ্রাবাদ কোর সাইডটা ধরে রেখেছিল তারা গত বছরের মতো, এই বছর তারা অ্যাডাম জাম্পাকে কিনেছে। আর কত অস্ট্রেলিয়ান কিনবেন ভাই, <laughs> কিনে যাচ্ছেন অস্ট্রেলিয়ান।
এছাড়া যদি আমি বলি হর্ষল প্যাটেল আর একটা ভালো স্কোয়াড। ঈশান কিষানকে তারা কিনেছে। I am not very sure, আপনার অভিষেক শর্মা আছে, ট্রাভিস হেড আছে, তারপর আপনি ঈশান কিষানকে খেলাবেন কোথায়? ওপেনিংয়ে যদি আপনি যান, আপনার তিনটাই কিন্তু বাঁহাতি। সো যে কোনো দলের জন্য কিন্তু আপনাদের বিপক্ষে খেলাটা বা প্রথম টপ অর্ডারকে নাড়িয়ে দেওয়াটা একটু হলেও খুব ইজি হওয়ার কথা। হেনরি ক্লাসেন আছেন, রাহুল চাহারকে তারা কিনেছে, লেগ ব্রেক বোলার, সিমারজিৎ সিংকে তারা কিনেছে, মোহাম্মদ শামি আরেকটা দুর্দান্ত পিক। পেস ডিপার্টমেন্টটা এসআরএইচ কিন্তু বরাবরই বেশ ভালো সামলায়। হার্ষল প্যাটেল যেহেতু আছেন, তার পাশাপাশি মোহাম্মদ শামি, নীতিশ কুমার রেড্ডি তারা আগে ধরে রেখেছিল, প্যাট কামিন্সও আছে। সো পেস ডিপার্টমেন্টটা আমার কাছে এক কথায় দুর্দান্ত মনে হচ্ছে। লেগ হিসাবে অ্যাডাম জাম্পা আছেন, দেশি রাহুল চাহার আছেন, সো খুব একটা সমস্যা হওয়ার কথা না। Abhishek Sharma can bowl also. এই হচ্ছে এসআরএইচ স্কোয়াড। এবং সবচাইতে talk of the town squad সেটা হচ্ছে পাঞ্জাব কিংসের। শ্রেয়াস আয়ারকে তারা আগেই নিয়েছে, দলভুক্ত করেছে, ক্যাপ্টেন্সি তিনি করবেন নিঃসন্দেহে। আর্শদীপ সিংকে তারা আবারও ফিরিয়ে এনেছে, আঠারো কোটি কোটিতে কিনেছে তারা। সো তারা ধরে রাখতে পারতো, I guess retain করতে পারতো অ্যাটলিস্ট আর্শদীপকে। গ্লেন ম্যাক্সওয়েল, মার্কাস স্টয়নিস, দুর্দান্ত দুর্দান্ত পিক আমি বলবো। আরেকজন হচ্ছেন যুজবেন্দ্র চাহাল, আর একটা দুর্দান্ত পিক তাদের। সো একজন ওপেনিং ব্যাটার, সেটা দেশি হোক বা বিদেশি হোক, এখন পর্যন্ত সেই সলিড জায়গাটাতে পিবিকেএস মানে পাঞ্জাব কিংস হয়তো একটু ল্যাক করছে। আমার মনে হয় আজকে শেষ হতে হতে সেই সাইডটা তারা পূরণ করে ফেলবে। সো খুবই দুর্দান্ত দল সাজিয়েছে তারা এবং আজকেও কিছু বেশ ভালো পারচেস করেছে। সো প্রাপ সিমরানকে আগে ধরে রেখেছিলেন, শশাঙ্ক সিংকেও ধরে রেখেছিলেন, আইআর বিষ্ণু বিনোদ, তারপর যুজবেন্দ্র চাহাল, ইয়াশ ঠাকুর আর একটা গুড পিক তাদের। সো এই হচ্ছে পাঞ্জাবের স্কোয়াডটা এখন পর্যন্ত। আজকের দিনের উল্লেখযোগ্য যদি আমি বলি, সেখানে ভুবনেশ্বর কুমার গেছেন আরসিবিতে, রয়্যাল চ্যালেঞ্জার্স বাঙ্গালুরুতে। সো এখন মূল প্রসঙ্গটাতে আসতে চাচ্ছি। মূল প্রসঙ্গ কিন্তু এগুলো ছিল না, মূল প্রসঙ্গটা ছিল এগুলো নিয়ে কথা বলতে বলতে একটু হলে কথা বলছিলাম যে কি মনে হচ্ছে যে এই যে প্লেয়াররা এত এত দাম। আর একটা কোশ্চেন, অনেক কোশ্চেন অবশ্য তুলেছেন, were there any players who went for surprisingly low prices despite their potential? Bijoy Bhattacharya আবার কমেন্ট করেছেন, thank you for your comment. আমার মনে হয় না এখন পর্যন্ত surprisingly I think David Miller অনেকটা কম প্রাইসে তাকে পেয়ে গেছে সেখানে লখনৌ সুপার জায়ান্টস ডেভিড মিলারকে। এরকম আরও কয়েকজন প্লেয়ার নাম মনে পড়ছে না এখন। মোহাম্মদ আরিয়ান ইসলাম তিনি বলছেন মুস্তাফিজ আর রিশাদ দুইজন বাদ হলো না, বাদ বেসিক্যালি হয়নি, এই প্লেয়াররা কিন্তু আবারও উঠবেন, নিলামে উঠবেন ডেফিনেটলি কিছুক্ষণ পরেই বা আজকেই উঠতে হবে, কারণ আজকে তো শেষ পর্ব এগারোটা পর্যন্ত রাত। সো কোনো না কোনো সময় অবশ্যই উঠবেন।
সো সেখান থেকে অবশ্যই বোঝার উপায় আছে যে এই প্লেয়াররা কি আবারও নিলামে উঠবেন কিনা। বাট আমার কোশ্চেন হলো যে এই যে শ্রেয়াস আয়ার ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ দিয়ে গেছেন, তিনি গেলেন সেখানে পাঞ্জাব কিংসে, is he worthy enough of twenty six lakh twenty six crore fifty lakh? আমি বলছি না যে পোটেনশিয়াল নেই, অনেকেই হয়তো সামনে আনবেন যে তিনি আইপিএল উইনিং ক্যাপ্টেন, কলকাতার হয়ে গত মৌসুমে জিতেছেন, বাট ওই যে এক মৌসুমের হানিমুনটা কতক্ষণ চলবে বা তিনি কি পাঞ্জাব কিংসে সেই কোর টিমটা তৈরি করতে পারবেন কিনা, যেই সিমিলার কাইন্ড অফ টিম তিনি কলকাতায় পেয়েছিলেন, এটা একটা বড় কোশ্চেন যে কলকাতার টিমটা কিন্তু অনেকটাই গোছানো ছিল, কোঅর্ডিনেশনটা তিনি খালি করেছেন, কিন্তু পাঞ্জাবের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা নেই। পাঞ্জাবকে আগে টিম গুছাতে হবে অনেক ভালো মতো, কারণ একদম আনকোরা টিম নিয়ে তারা কিন্তু এইবার নিলামে এসেছে এবং নিলামে তারা কিন্তু সেই পজিশনে গেছে। টুটুল মামার ভাগ্নে চলে আসছেন, ভাগ্নে সাহেব তিনি বলেছেন যে মুস্তাফিজকে দুই কোটি দিয়ে নেবে, দিয়ে কেন নিবে? ওয়েল, I think Mustafiz নিলামে উঠতে উঠতে লেট করে ফেলেছেন, একদম নিলাম শেষ হতে হতে I guess পাঞ্জাবের কাছে এখনো আট নয় কোটি ছিল, আরসিবির কাছে ছিল সমপরিমাণ অর্থ প্রায়, ইনফ্যাক্ট চেন্নাইয়ের কাছেও ছিল পার্স, সেখান থেকে তারা খলিল আহমেদকে নিয়ে ফেলার কারণে তারা কিন্তু আর মুস্তাফিজের দিকে যায়নি। So if you ask me মুস্তাফিজকে কেন নিবে, হ্যাঁ মুস্তাফিজকে নেওয়ার সবচেয়ে বেশি হলে I think CSK নিতে পারতো এবং কলকাতা নাইট রাইডার্সও কিন্তু নিতে পারতো, কিপিং that in mind যে কলকাতার ট্র্যাকও কিন্তু খানিকটা স্লো, এখন স্পোর্টিং হয়েছে অনেক কলকাতার পিচ, বাট বাট ওই যে একটু স্পিন বা একটু স্লো পিচ কিন্তু এখনো কলকাতার আছে। সো এই দুটো দল যেহেতু মুস্তাফিজকে আর কল করেনি, আমার মনে হয় না মুস্তাফিজ আবারও সেকেন্ড বার উঠলে আরসিবি বা পাঞ্জাব ছাড়া খুব একটা বেশি কেউ নেবেন, বাট পাঞ্জাবেরও কিন্তু সেই কোটাটা পূর্ণ হয়ে গেছে। আর্শদীপ সিং যেহেতু আছেন, আমার মনে হচ্ছে না সেখানে আবার মুস্তাফিজকে নেওয়া হবে, বাট I guess সেখানে জশ হেজেলউড যেহেতু আরসিবিতে আছে, আমার মনে হচ্ছে আরেকজন বিদেশি ব্যাকআপ বোলার যদি আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু নিতে পারে, I guess এটা তাদের জন্য প্রফিটেবল হতে যাচ্ছে। এই গেল একটা। টুটুল মামা ভাগ্নে বলছেন will Jack কম দামে পেয়েছে মুম্বাই। হ্যাঁ, আজকে will Jack যখন ওঠে অনেক কম দামে কিন্তু মুম্বাই পেয়ে গেছে। সো এই ছিল। সো আমার কোশ্চেনটা এটা, ঋষভ পন্থ আপনি বলতে পারেন ক্যারিসম্যাটিক প্লেয়ার, ক্যাপ্টেন্সিতেও দুর্দান্ত করেন তিনি, দিল্লিকে অনেক সময় তিনি প্লে অফের রেসে রেখেছিলেন, কামব্যাক করেছেন দুর্দান্ত, ব্যাটে রান আছে, বাট ওই যে ওয়ার্থের কথাটা বলছি যে আপনি এখন ক্রিকেট দুনিয়াতে মাল্টি ট্যালেন্টেড বা অলরাউন্ডার হলে না, বা ওই রকম বিটস অ্যান্ড পিসেস প্লেয়ার হলে খুব একটা বেশি কিন্তু আপনি উঠতে পারেন না, স্পেশালি আইপিএলে তো বটেই। সো সেখানে আমার মনে হয় ঋষভ পন্থ কতটুকু ওয়ার্দি হলো সেটা আপনারাই জানাবেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে টপ পাঁচটা পারচেজ কিন্তু এবার নিলামে আইপিএলে সবচেয়ে খরচে পাঁচজনই কিন্তু ভারতীয়। এরপরে আছেন ভেঙ্কটেশ আয়ার তেইশ কোটি যেটা বললাম, এরপরে আছেন আর্শদীপ সিং আঠারো কোটি, যুজবেন্দ্র চাহাল চোদ্দ পনেরো কোটিতে হবে। সো এটা ভালো একটা সাইডে যে ভারতীয়রা ভারতীয় প্লেয়ারদেরকে সেই মর্যাদা বা সম্মানটুকু দেন, প্রাপ্য সম্মানটুকু দেন, যেখান যেটা তারা মানে ডিজার্ভ করে। এই ব্যাপারটা তারা প্রমোট করতে পারে এই ন্যাশনাল, তাদের যে ন্যাশনাল প্লেয়ারগুলো আছে তাদেরকে, এবং তাদেরকে ওই পরিমাণে সাপোর্টটা দেওয়ার ফলেই কিন্তু এই যে পাইপলাইন এত তৈরি হয় এবং তাদের যে প্রতিদ্বন্দ্বিতা সেটা কিন্তু গড়ে ওঠে এই আইপিএল এর কল্যাণে অনেক অংশে বলতেই হচ্ছে। সো আপনারা জানাবেন যে আপনাদের কি মনে হয় ঋষভ পান্ত, শ্রেয়াস আয়ার অতটুকু ওয়ার্দি কিনা, ইনফ্যাক্ট ভেঙ্কটেশ আয়ারও ওয়ার্দি কিনা, সেটা আমাদেরকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। মুভিং টু ফুটবল, যেটা নিয়ে বলছিলাম যে কি হলো ম্যানচেস্টার সিটির, কি হলো কি হলো রে, বোর্নমাউথের সাথে প্রিমিয়ার লিগে দুই একে হারার পরে স্পোর্টিংয়ের সাথে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে চার একের ব্যবধানে পরাজয়, ব্রাইটনের বিপক্ষে আবারও সেই প্রিমিয়ার লিগে ফিরে এসে দুই এক ব্যবধানে পরাজয় এবং গতকাল টটেনহাম হটস্পারের বিপক্ষে চার শূন্য গোলের থ্র্যাশিং ম্যানচেস্টার সিটির। It was unbelievable for few supporters of Man City অবশ্যই। এবং লিভারপুলের গত রাতের জয়ের ফলে সাউথহ্যাম্পটনের বিপক্ষে যেই সম্ভাবনাটা হয়েছে, লিভারপুলকে এখনই অলমোস্ট আপনি ফিফটি পার্সেন্ট চ্যাম্পিয়ন্সদের কাতারে রাখতে পারেন যে এই ইপিএলটা জেতার সমূহ সম্ভাবনা আছে, because তারা একত্রিশ পয়েন্ট নিয়ে সবার শীর্ষে। Man City English Premier League টানা তিনটা পরাজয়, তেইশ পয়েন্ট, এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে দুটো পরাজয়, সবকিছু মিলিয়ে শনির দশা। এবং সেই শনির দশাটা I think রদ্রির ইনজুরির কারণে অনেকেই বলবেন আরেকটা কারণ হতে পারে, রদ্রির পাশাপাশি এই যে মাঝমাঠ থেকে গোলটা এগিয়ে দেওয়া, বলটা এগিয়ে দেওয়া হালান্ডকে, একে তো হচ্ছেই না, হালান্ডও একের পর এক মিস করে চলেছেন। সো দুইয়ে মিলে আমার মনে হয় যে ম্যানচেস্টার সিটির শনির দশাটা খুব সহসা কাটবে না তাদের এই জিনিসটা। এবং পেপ গার্দিওলা তার সমস্ত পুরো ক্যারিয়ারে প্রথম টানা পাঁচটা ম্যাচ হারলেন। So this is a very big concern for Manchester City. So এই ছিল আপাতত লাইভ থেকে বিদায় নিতে হচ্ছে, অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে। সো আবারও ফিরে আসবো অবশ্যই পরবর্তী সপ্তাহে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন, শুনতে থাকবেন radio shadhin, কোথাও যাবেন না, because ফ্রিকোয়েন্সিতে আমরা আছি, তখনও থাকবো, মানে লাইভ শেষ হওয়ার পরে বিরানব্বই দশমিক চার এফ এম এ লাইভ ফিডটা কিন্তু রয়ে যাবে। জাস্ট আমি হয়তো কমেন্টসটা কয়েকটা নিয়ে নেবো, আপনাদের যে কমেন্টসগুলো লাইভ শেষ হওয়ার পরেও আসবে। ফোন করতে পারেন, ইয়েস, ফোন নাম্বারটা কি আপনারা সবাই জেনে গিয়েছেন ইতোমধ্যে যারা লাইভে আছেন, শূন্য নয় ছয় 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 নয় দুই চার নয় দুই চার। সো আমি আপনাদের ফোন অপেক্ষা করব অবশ্যই আপনাদের জন্য। আজকেও গতকালকে গত সপ্তাহে কল করা কল করেছিলেন একজন, সো সেই কল অবশ্যই আপনাদের কাছ থেকে আশা করছি। ওয়েবসাইটে আপনারা আমরা আছি, অ্যাপে আমরা আছি, সো সবাই মিলিয়ে আজকে কিন্তু আইপিএল এর অকশন সামনে কি হতে যাচ্ছে সেটাও জানবো। রিশাদ মোস্তাফিজ আবারও উঠলে কেউ পারচেস করবে কিনা সেটাও জানিয়ে দেবো, এবং ইপিএল, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ সব কিছুর আপডেট পড়ে আছে, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের আপডেট পড়ে আছে। সো কোথাও যাবেন না, সাথে থাকবেন। লাইভ শেষ, কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে আবারও ফ্রিকোয়েন্সিতেই ফেরত আসবো আপনাদের সাথে, খেলা হবে উইথ প্রান্ত নিয়ে। Thanks a lot.
খেলা হবে।